দেখি নাই তোমারে কোনদিন, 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 কোনদিন। হে নবী, নবীজি আমার, তুমি আছো হৃদয়ের গভীরে, তুমি আছো হৃদয়ের গভীরে, ভুলবো তোমায় বলো কি করে। কোরআনের পথ যত খুঁজেছি, হে নবী তোমায় তত চিনেছি। কোরআনের পথ যত খুঁজেছি, হে নবী তোমায় তত চিনেছি। কোরআনই জানিয়েছে আমায়, ওয়ারাফা'না লাকা যিকরাক। হে নবী, নবীজি আমার, তুমি আছো হৃদয়ের গভীরে। আল্লাহুম্মা সাল্লি আলা। আল্লাহ নবী সাহাবাদিগকে জানিয়ে দিলেন, এ বাবা সাহাবারা, ওই বাচ্চাটা কেন আসেনি বাবা? ওর খোঁজটাকে একটু নাও বাবা। সাহাবা হুজুররা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এমন একটা সন্তানের কথা বলছে যার বাবা নাকি দিন রাত তরোয়ালে ধার দিচ্ছে, আপনাকে মারবে বলে, আপনাকে কতল করবে বলে, আপনাকে শহীদ করবে বলে। আল্লাহ নবী মুচকে এসে আদর্শ দেখিয়েছিল, ও বাবা সাহাবারা, ওর বাপ আমার দুশ্মন হতে পারে, আমি রাসূলুল্লাহ কিন্তু ওর বাপের দুশ্মন নয়। ইনি হলেন মুহাম্মদ রাসূল। আল্লাহ নবীর কথা অনুযায়ী সাহাবারা খুঁজতে খবর নিলেন, গোপনে গোপনে খবর নিল, বাচ্চাটা জ্বর হয়েছে, বুখার হয়েছে, শরীরটা খারাপ। আল্লাহ নবীর কাছে এসে খবরটা দিল, এ নবীর উম্মাহ দাবিদাররা, শুধু দাবি করলে হয় না, রাসূলুল্লাহ দেখানো রাস্তা দিয়ে চলতে হবে। আল্লাহ নবী যে রাস্তা দিয়ে যেতেন ওই রাস্তা দিয়ে কোনো নোংরা পড়ে থাকতো না, এমন কোনো জিনিস পড়ে থাকতো না যে রাস্তা দিয়ে পথিক দিয়ে যেতে অসুবিধা হবে। একদিন একটা ইহুদি ধর্মগুরু তার শিষ্যদের নিয়ে যেতেছিল, সে আফসোস করে বলতে লাগলো, মনে হয় এই রাস্তায় মুহাম্মদ বা তার অনুসারীরা আসেনি। সমস্ত ধর্মগুরুকে, ইহুদি ধর্মগুরুকে তেনার শিষ্যরা জিজ্ঞাসা করে, আপনি এ কথা বলছেন কেন? ওই সময় ইহুদি ধর্মগুরু বলেছিল, মুহাম্মাদের অনুসারী যদি রাস্তায় যেত, এই যে পথচারীদের চলার জন্যে এই যে নোংরাগুলো পড়ে আছে, এই যে কষ্টদায়ক জিনিসগুলো পড়ে আছে, এখনো থাকতো না। কেন মুহাম্মদ শিখিয়েছে তার অনুসারীদিগকে এত সুন্দর করে এখনো তুলে দিয়ে সাইডে ফেলে দিত। এরই নাম হলো মুহাম্মদ রাসূল। আর আজকে আমরা কি করি? ঝাঁট দিয়ে ঝাঁট দিয়ে ঝাঁট দিয়ে নিজের জায়গাটা পরিষ্কার করে রাস্তা দিয়ে নেবিয়ে দিই। ও তো জনগণের, পাবলিকের তো। এটা ভালো আদর্শ নয়। সমাজ আমাদের সবার, এই সমাজকে সেবা করা, পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, যত্ন করা, এটা আমাদের সবার দায়িত্ব। ও করছে না আমি করব না, এ মাইন্ডটা ভালো নয়। আমি করব, ও করে না তো কি হয়েছে, আমাকে দেখেও একদিন করা শুরু করবে। এ যুবকেরা, আল্লাহ নবী সাহাবারা খোঁজ নিতে গেল। সাহাবারা খোঁজ নিতে গিয়ে খবর পেল বাচ্চাটা বিমার হয়েছে, জ্বর হয়েছে, শরীরটা খারাপ। আল্লাহ নবীর কাছে এসে খবরটা দিয়ে দিল। আল্লাহ নবী বাচ্চাটা খোঁজের জন্য দাঁড়িয়ে গেল, ওই বাচ্চাটাকে দেখার জন্য দাঁড়িয়ে গেল। সাহাবা হুজুররা বলতে লাগলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, বিয়াদবি নেবেন না, আমাদের দায়িত্ব আপনাকে জানানোর রয়েছে, তাই জানিয়ে দিই। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ওরা আপনাকে জানে মারতে চায়, হুজুর আপনি ওর বাড়িতে যাবেন না, ওর আব্বা আপনার ক্ষতি করে দিতে পারে। আল্লাহ নবী বলেছিলেন, এ বাবা সাহাবারা, আমি যাব, এটা আমার দায়িত্ব, কেননা আমি রাসূলুল্লাহ এসেছি আল্লাহর সৃষ্টিকে ভালোবাসতে, তাদেরকে শান্তির মেসেজ দিতে, তাদের খোঁজ খবর নিতে। ওই বাচ্চাটাকে আমি পিয়ার করি, ও অসুস্থ আর দেখতে যাব না, এটা হতে পারে না। এ যুবকেরা, বিমারিকে দেখতে যাওয়া এটা আমার রাসূলুল্লাহর সুন্নাহ। কিন্তু আমরা তো খোঁজ নিই না। আমাদের আত্মীয় বিমারে পড়লেও খোঁজ নিবার সময় নেই, এত ব্যস্ত আমরা। আর দুনিয়া তো এখন কখন যে রাত যাচ্ছে, কখন যে দিন যাচ্ছে বোঝাই যাচ্ছে না, মানুষ কাজ গুছিয়ে উঠতে পারছে না।
আল্লাহ নবী সেই বাচ্চার বাড়িতে গেল, অগ্নি উপাসকের বাড়িতে গেল। আল্লাহ নবী সাহাবাদের সাথে নিয়ে গেলেন না, একা গেল। কেননা সবাইকে নিয়ে গেলে নবী আমার ভাবতে লাগলেন ওই অগ্নি উপাসক ভয় খেতে পারে, মুহাম্মদ হয়তো আমাদেরকে মারতে এসেছে, এই যে ভয়েতে কষ্ট পাবে। আল্লাহ নবী এটাও দিতে চাইলেন না, কেননা নবী আমার রহমাতাল লিল আলামিন। এ যুবকেরা, আল্লাহ নবী তাই বলেছিলেন যে পাড়া প্রতিবেশীদেরকে ভালোবাসে না, যার কথা দ্বারা, ব্যবহার দ্বারা, আখলাক দ্বারা, যার চাল চলন দ্বারা পাড়া প্রতিবেশী বিরক্ত হয়, খুশি হয় না, সে আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম সে আমার কে হই নয়।
যার কথাবার্তা, কাজ কাম, চাল চলন পাড়া প্রতিবেশী খুশি নয়, সে আমি রসুল আমার কেউ নয়। আর আজকে এই কথাটা আমাকে এখানে বলা দরকার, কেন অতি সত্য কথা যেখানে আমি আলোচনা করি বলি, মুসলমানদের প্রতিবেশী কারা বলুন না, আমাদের প্রতিবেশী কারা? হিন্দু ভাই, মতুয়া ভাই, দলিত ভাই। রসুল এখানে বলেছে যে পাড়া প্রতিবেশীর সঙ্গে ভালো ব্যবহার করলো না, সে আমার কেউ নয়। তাহলে আজকে যে কোনো ধর্মেরই হোক, তারা আমাদের প্রতিবেশী। রসুলকে যদি আমরা মানি, প্রতিবেশীর সঙ্গে ভালো ব্যবহার করা এটা আমাদের ইমানি দায়িত্ব। বলুন আলহামদুলিল্লাহ। এটাই শিখিয়েছেন মোহাম্মদ রসুল।
এ যুবকেরা, আল্লাহ নবী বাচ্চাকে দেখতে গেল। নবী আমার একা গেলে, সঙ্গে কাউকে নিয়ে গেলেন না। আল্লাহ নবী ঘরের বাইরে গিয়ে ডাক দিলে, এ আব্দুল্লাহ, এ আল্লাহ বান্দারে, আমি কি ভেতরে পারি? কে আছে একটু বাইরে আসো। ওই অগ্নি উপাসক অবাক হয়ে গেলে, কে এমন করে ডাকে? কেননা তৎকালীন সময়তে কারো ঘরে যে সুন্দরী নারী থাকতো সেটা সুরক্ষিত ছিল না, কারো ঘরে যে ধন দৌলত থাকতো ওটা সুরক্ষিত ছিল না। আজ আমার বাড়িতে ঢুকার পারমিশনটা কে চাইছে? এই অবাক হয়ে বাড়িওয়ালা তাড়াতাড়ি অগ্নি উপাসক বেরিয়ে এলো, বাইর হয়ে দেখতে লেগেছে যে মোহাম্মদকে আমরা মারার জন্যে সরোয়ালে ধার দিয়ে বেড়ায়, সে মোহাম্মদ আমার দরজা গোড়ায় দাঁড়িয়ে আছে। সে অবাক হয়ে গেল, ভাবতে লাগলো মোহাম্মদ তোমাকে মারতে আসেনি, কেন সে খালি হাতে এসেছে, তার সাথেও তো কেউ নেই। এই যে চিন্তা করতে লেগেছে, আল্লাহ নবী নিজে থেকে বলতে লাগলো, বাবা তোমার বাচ্চা আমার দরবারে যায়, তাকে আমি ভালোবাসি, পেয়ার করি, সে আজকে অসুস্থ খবর পেয়েছি, তাই তাকে দেখতে এসেছি। ওর দিলটা আঘাত দিল, চোখ দিয়ে পানি ছলমল করতে লাগলো।
আর এই মুহাম্মদকে গালি দি, এই মুহাম্মদকে মারতে চায়, যে কিনা আমার বাচ্চার খোঁজ নিতে গেছে, অথচ বাপ হয়ে কখনো আমার বাচ্চার খোঁজটা নিতে পারিনি। সেই সময়তে বাপ মা নিজের সন্তানকে এত আদর যত্ন করতো না। আজ যে সন্তানেরা মা বাপের ভালোবাসা পাচ্ছ, এটা আমার নবী মুহাম্মদ রসুলের অবদান। এটা আমার নবী শিখিয়েছে, আগে ছিল না। 1500 বছর আগে মানুষ অন্ধকারে চলে গিয়েছিল। আজও যেমন কিছু সমাজে দেখা যায় নিজের মা নিজের ছেলেকে হত্যা করেছে। তারপরে বিভিন্ন অনুষ্ঠান, বিভিন্ন পার্কে, বিভিন্ন পুকুরে, বিভিন্ন কুয়াতে, বিভিন্ন খাবারের বাক্সতে আজকালকাল ছোট ছোট বাচ্চা ছেলে পাওয়া যায়। আমি জানি না কোন মায়ের গর্ভে এই বাচ্চা ছিল, সে মহিলাটা কেমন মা। আরে মা তো এত দয়ালু হয় যে আল্লাহ পাক নিজের সাথে নিজের মা তোমার মাকে বলেছেন ইসকুরলি ওয়ালি ওয়ালিদাইকা,
তোমরা আমার কৃতিত্ব জ্ঞাপন করো, তোমরা মা বাপের কৃতিত্ব জ্ঞাপন করো।
সেই মা বাপ এত দয়ালু, আজকে কিন্তু সামান্য নিজেদের সামান্য শরীরের আনন্দের জন্য আজকে আমরা বৈধ কাজে লিপ্ত হচ্ছি। এই লিপ্ত হওয়ার জন্য আজ কত স্রষ্টার সৃষ্টি, ছোট্ট ছোট্ট বাচ্চাগুলোকে কখনো কুকুরের মুখ দেখা যায়, কখনো পলিথিনে জড়ানো দেখা যায়, কখনো পুকুরে ভেসে যাচ্ছে দেখা যায়। একবার কি তোমার আমার মানবতা জাগে না? একবার কি ওই মেয়েগুলোর ইনসানিয়াতটা জাগে না যে নিজের সামান্য খিদে মিটাবার জন্যে, নিজের সামান্য আনন্দের জন্য আজ একটা সৃষ্টির উপরে কি অত্যাচার হচ্ছে। এই যে মানবতা, এই মানবতা আজকে হিরাসতে লেগেছে। কেন আমরা আস্তে আস্তে প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ ছেড়ে দিচ্ছি? আজকে যদি আমাদের মধ্যে মানবতা না থাকে তাহলে কখনো স্বাধীনতাও থাকতে পারে না। তাই আসুন যুব সমাজ, আমাদের ঘরে জাগতে হবে, উঠতে হবে। অবৈধ সম্পর্ককারী, জেনাকারী, তাকে কতলের আইন করতে হবে। তবে এই সমাজে এই বাচ্চা ছেলেগুলো হত্যাও বন্ধ হবে, ঠিক না বেঠি?
আজ আমরা
আল্লাহ নবী জানিয়ে দিলেন, এ দুনিয়া মানুষেরা, লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস, যে মানুষের উপরে দয়া করে না, মানুষ আল্লাহ পাকে দয়া কখনো সে পাবে না। এখানে লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুল মুসলিম নেই, মান লা ইয়ারহামুন নাস আছে। নাস আরবি কথা, যেটা আপনারা সবাই জানেন, এর বাংলা মানে হলো মানুষ। অর্থাৎ যে মানুষের উপরে দয়া করবে না সে মহান স্রষ্টা দয়া পাবে না। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, এখানে নাস বলতে মানুষ। তাহলে মুসলমান বিপদে পড়লে যাব, গায়ের ইসলাম বিপদে পড়লে যাব না, মুসলমান বিপদে পড়লে যাব, দলিত বিপদে পড়লে যাব না, মুসলমান বিপদে পড়লে যাব, হিন্দু বিপদে পড়লে যাব না। এটার নাম ইসলাম নয়। এই যুবকেরা, তরুণেরা, আব্বারা, ইসলামের সব থেকে বড় ইবাদত হলো নামাজ। আল্লাহ নবী জানিয়ে দিলে তুমি নামাজের মধ্যে রয়েছো, ঠিক এমনই সময়তে তোমার এলাকার একটা বাচ্চা হয়তো পুকুরে পড়ে গেছে বা কোনো বিপদে পড়েছে, কেউ তোমার কাছে চিৎকার আওয়াজ এসেছে, বাঁচাও বাঁচাও বাঁচাও। আল্লাহ নবী জানিয়ে দিলে সব থেকে বড় ইবাদত হলো নামাজ। ওই নামাজটা তুমি ছেড়ে দাও, ছেড়ে দিয়ে আগে ওই অসহায় বিপদগ্রস্ত মানুষটাকে উদ্ধার করো, তবেই তুমি ইসলামকে মানলে। এ যুবকেরা, তরুণেরা, এখন কেউ যদি বলে ওই বিপদগ্রস্ত মানুষটা যদি হিন্দু হয়, ওই বিপদগ্রস্ত মানুষ যদি খ্রিস্টান হয়, ওই বিপদগ্রস্ত মানুষটি মতুয়া হয়, ওই বিপদগ্রস্ত মানুষটি আদিবাসী দলিত হয়, তাহলে কি নামাজ ছেড়ে দিতে হবে? এ যুবকেরা, তরুণেরা, আব্বারা, আল্লাহ নবী এখানে মানুষের কথা বলেছে, কোন ধর্মের কথা বলেনি। আর একটা বিষয় হলো, সবাইকে সৃষ্টি তো একজন করেছে, আল্লাহর সৃষ্টিকে ভালোবাসবে, আল্লাহর সৃষ্টিকে বিপদ দিয়ে উদ্ধার করবে, এর মানে তো তুমি আল্লাহকেই ভালোবাসলে।
আল্লাহ, আমাদের সে আদর্শ আছে? আমরা মরছি আমাদের দোষে ভাই। কথা বুঝে আসছে? কে কি করছে, কে কি বলছে, কে মারছে, এসব ভেবে লাভ নাই। আমাদের ঘরে নিজেদের মতো আমার নেতার আদর্শ অনুযায়ী ফিরে আসতে হবে, তাহলে আমরা কামিয়াব হব। বাবেরা, নজওয়ান তরুণেরা, এ নবী বাগে প্রেমিকেরা, আল্লাহ নবী বসে আছে এমন সময়তে একটা গায়ের ইসলাম এসে জিজ্ঞাসা করলো, এ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইসলামের সবথেকে ভালো কাজ কি? আল্লাহ নবী বলেছিলেন, ভোকার্ত ক্ষুধার্ত মানুষকে খানা খাওয়ানো।
এ নজওয়ানেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আজকে আমার সমাজে এমনও মানুষ রয়েছে দৈনিক দুপাশের খাবারকে নষ্ট করে। আমার সমাজে এমনও মানুষ রয়েছে টেবিলে খানাকে নষ্ট করে ফেলে দেয়। আমার সমাজে এমনও মানুষ আছে হোটেলে গিয়ে 50 রকম আইটেমের অর্ডার দেয়, স্টাইলে এটা একটু ওটা একটু খেয়ে নিয়ে খাবারটাকে ফেলে দেয়। আর এই সমাজে এমনও মানুষ আছে সামান্য একটা রুটির জন্যে মায়ের কাছে কাঁদতে লাগে, ওই মা বাচ্চাকে খাবার দিতে না পেরে মাটাও কাঁদতে লাগে। এ যুবকেরা, তরুণেরা, আজ চিন্তা করে দেখো প্যালেস্তাইনে কি হতে লেগেছে। বাপ মারা গেছে, মা মারা গেছে, বাচ্চা খেতে পাচ্ছে না, মায়ের গোস্তকে খেতে লেগেছে। আজ আল্লাহ তোমায় সুখে রেখেছে, আজ আল্লাহ তোমার বাড়িতে খাবারের অভাব করেনি, আজ আল্লাহ তোমাকে দুবেলা খাওয়াচ্ছে। ভুলে যেও না গরিবের কথা, আল্লাহ তোমাকে কষ্টটা বুঝিয়ে দেবে। তাই তো নবী আমার জানিয়ে দিলে, রাত্রি যখন খাওয়া দাওয়া করবে 40 কদম ঘুরে আসো। আমরা মনে করি হজমের জন্য নবী বলেছে, না ঘুরে আসা হজম অবশ্যই হবে, কিন্তু আল্লাহ নবী জানিয়ে দিলে ওই 40 কদম তোমার পাড়া প্রতিবেশীর মধ্যে কে খেতে পায়নি, কে শুকিয়ে রাত্রিরে ঘুমাচ্ছে, তার খোঁজটা একটু নাও, তার মুখে খাবারটা তুলে দাও। আল্লাহ নবী আরো জানিয়ে দিলে, তুমি যখন রান্না করবে এক বাটি পানি বেশি করে দাও, যাতে তুমি পাশের বাড়িতে এক বাটি তরকারি গরিবকে দিতে পারো। আল্লাহ নবী আরো জানিয়ে দিয়েছে, যেদিন তোমার ভালো মন্দ খাবার ইচ্ছা যাবে, খবরদার তুমি ভালো মন্দ খাবারটা খেয়ে নিয়ে গরিবের কাছে প্রকাশ করবে না, ওই গরিবের মনটা ভেঙে যাবে। আরে যে নবী খাবার দ্বারা গরিবের কষ্ট দিতে চায় না, সেই নবীর উম্মত কখনো আতঙ্কবাদী সন্ত্রাসী হতে পারে না। আজ বিশ্বের বুকে মিডিয়া আমার নবীর উম্মতদেরকে অপমানিত করার জন্য সন্ত্রাস আতঙ্কবাদী করে প্রচার করতে লেগেছে। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, এই জায়গাতে আমাদের সকলকে ইনসাফ ইনসানিয়াতে আমার রসুল যে আদর্শ শিখিয়ে দিয়েছে, ওই আদর্শর কাজ সমাজের বুকে প্রচার প্রসার করতে হবে। তাহলে দুনিয়া বুঝে নেবে মুহাম্মদ রসুলের আখলাক চরিত্র। দুনিয়া যেমন দলে দলে সেদিন আমার নবীর পিছনে ছুটেছিল, কিয়ামত পর্যন্ত আমার নবীর গুণগান এই জমিনে সবাই গাইতে থাকবে।
আমরা তো লুটার ধান রে আছি, দেবো কি করে? কি অসুবিধা হচ্ছে নাকি? আপনি তো অরিজিনাল খেয়ে বড় হয়েছেন, ওই জন্য সারা রাত হলেও অসুবিধা নেই। আমরা সব ভেজাল খেয়েছি, প্লাস্টিকের চাল মুড়ে এক জায়গায় ফেলে দিলে ডব খেচ্ছে। 93 বছর বলছে সারা রাত হবে, আর আমাদের 13 বছরে বলছে আর ঘুমোতে হবে। হ্যাঁ,
আরে মুসলমান ঘরে ছেলে মেয়েরা, তরুণেরা, বাপেরা, আজ আল্লামা হুজুরের স্মৃতি সভাতে এসে আমি আপনাদেরকে বলে দিয়ে যাই, আল্লাহ নবীর আদর্শ অনুযায়ী চলেন। হুজুর এতদিন চলে গেল দুনিয়া থেকে, আজ লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ কেন তিনাকে স্মরণ করে, কেন তিনাকে ডাকে, কেন তিনার কথা শোনার জন্যে বেচাইন হয়ে থাকে, কেন তিনার দরবারে এসে হাতকে বেঁধে দাঁড়িয়ে যে আল্লাহর কাছে তিনার ওসিলা দিয়ে দোয়া চায়, কেন তিনার আলোচনা শোনার জন্যে দলে দলে লোক ভিড় করে, কেন ঘাটের পয়সা বার করে দিয়ে হুজুরের স্মৃতি সভাতে দান করতে থাকে। এ যুবকেরা, তরুণেরা, আব্বারা, অন্য কোনো কারণ নয় যে জমিদারি ছিল তা, হ্যাঁ আল্লামা হুজুর জমিদার ছিল ঠিকই কথা, আল্লাহ তেনাকে এত ধনী করেছিলেন। এই আজ পশ্চিম বাংলার উত্তর দক্ষিণ 24 পরগনা এটা তখন একসাথে ছিল, এই দুই 24 পরগনার অর্ধেকটাকে কিনে নিবার আল্লামা হুজুরকে আল্লাহ ক্ষমতা দিয়েছিলেন। এত ধন দৌলত থাকার পরও দিনের জন্যে, পীরের খুশির জন্যে নিজের অর্থ দিয়ে কিতাব লিখে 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 এই সমাজকে জাগাবার জন্যে বই তৈরি করে দিয়ে গেছে, এলেমের জ্ঞানকে মানুষের কাছে পৌঁছে দিয়ে গেছে, বাস করেছে, ওই বাসে কিতাব কিনে খরচ করেছে, সেই কিতাব থেকে চুটি কিতাব লিখে বাসে কি ফলাফল হয়েছে জনগণের কাছে তুলে দিয়ে গেছে, যাতে কিয়ামত পর্যন্ত এই সমাজের মানুষ জাহান্নামের খোরাক না হয়ে যায়, সমাজের মানুষ ভুল রাস্তায় না চলে যায়, সমাজের মানুষ আল্লাহ থেকে দূরে, নবী থেকে দূরে না যায়। এই জন্যে পীরের ভালোবাসায় রসুলুল্লাহ খাতিরে আল্লাহকে খুশি করার জন্যে আল্লামা হুজুর নিজের জীবনকে কুরবান করে দিয়ে গেছে বলে তাই তো আজকে দলে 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 মানুষ হুজুরের দরবারে আজও পাগলের নাই ছুটে আসছে। কেন আমার আল্লাহ জানিয়ে দিয়েছে, এ বান্দারে তুই আমার হয়ে যা, আমি আল্লাহ তোর হয়ে যাব, আর আমি যার হয়ে যাব তামাম দুনিয়াকে আমি আল্লাহ তারই পিছনে পাঠিয়ে দেব।
নারায়ে তাকবীর। আওলাদে মুজাদ্দিদ জামান পীরজাদা আব্বাস জিন্দাবাদ। আওলাদে আল্লামা আইন পীরজাদা ফাইজি জামান ভাইজান জিন্দাবাদ। নারায়ে তাকবীর।
আল্লাহ, আজ মানুষ তো কত এসেছিল, এখানে হয়তো অনেক কটা রুহুল আমিন পাওয়া যাবে, এর মধ্যে না খুঁজলে পাওয়া যাবে না, যাবে না, কিন্তু নাম এক হলে হবে না, কামটা আলাদা ছিল, নামে কোনো দাম নাই। আমার রসুলুল্লাহ চাচার নাম ছিল হযরত আব্বাস, আমার নাম আব্বাস, এক নাকি না, কাম আলাদা ছিল। আমরা তো তিনাদের নকশা কদমের গোলাম আমরা।
অতএব নাম অনেক পাওয়া যাবে, আজও খুঁজলে অনেক হাসান পাওয়া যাবে। আজও খুঁজলে 200 টাকা দিলে দালালি শুরু করবে, 200 টাকা দিলেই মাথা নত করে দেবে। আর আমার রসুলের নওয়াসা ইমামে হাসান হোসাইন গর্দান কেটে দিয়েছে, তথাপিও মাথা কোনোদিন নত করেনি। আর যে মাথা নত আল্লাহ ছাড়া অন্য কারো কাছে না করে, তার মাথাকেও আল্লাহ কখনো হ্যাট করেনি। শহীদ হয়ে যাওয়ার পরও ইমামে হোসাইনের সের মোবারককে নেজার ওপরে রাখা হয়েছিল। দামেস্কের লোকেরা দেখেছিল ইমামে হোসাইন নেজার ওপরে মাথা তুলে যেন বলতে লেগেছে, আজও হোসাইনের মাথা সবার ওপরে রয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
বাবেরা, নজওয়ান তরুণেরা, আহারে নবীকে ভালোবাসেন, পিয়ার করেন। আল্লাহ নবী দিন দুনিয়া বাদশা হাবিবুল্লাহ জানিয়ে দিলেন, কেউ যদি এতিমের মাথায় হাত বোলায়, সে যেন আমি রসুল আমার মাথায় হাত বোলালো। এ যুবকেরা, এ নবী বাগে প্রেমিকেরা, এ রসুলের দিবানারা, আসুন আমরা আমার বাংলাকে, আসুন আমার দেশকে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রতিটা আল্লাহর সৃষ্টির পাশে দাঁড়াই, একে অপরে মিলে মিশে চলি। কেন আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছে, তোমরা দুনিয়ার মুখে অশান্তি ছড়াও নি, মিলে মিশে শান্তি আমান প্রতিষ্ঠিত করো। এই জায়গায় আমাদের সবার দায়িত্ব রয়েছে। এ যুবকেরা, তরুণেরা, আব্বারা, আল্লাহ সৃষ্টিকে ভালোবাসলে কি লাভ হবে শুনে রেখে দেয়। কম বেশি আপনারা সবাই জানেন, আল্লাহ নবী দিন দুনিয়া বাদশা হাবিবুল্লাহ সাহাবা হুজুর দিগাকে জানিয়েছে, আমার সাহাবারা, কাল কিয়ামত যেদিন হবে বিচারের দিন, ওই দিনে একটা বান্দাকে আল্লাহ পাক উঠাবে। ওই বান্দাকে বলতে লাগবে, বান্দারে আমাকে হিসাবটা দে। বান্দা হিসাবটা নিতে থাকবে। ওই সময় বলতে লাগবে, আল্লাহ আপনি আমার হিসাবকে নেবেন না, আল্লাহ আল্লাহ আপনি আমাকে সবার সামনে অপমানিত করবেন না, আপনি আমাকে গোপনে গোপনে জাহান্নামী করে দেন। কেন দুনিয়া জমিনে আমি অনেক অন্যায় করেছি, দুনিয়া জমিনে অনেক ভুল করেছি, দুনিয়া জমিনে অনেক পাপ করেছি, আল্লাহ আপনি আমাকে গোপনে গোপনে জাহান্নামী করে দেন। আমার আল্লাহ বা বলতে লাগবে, বান্দারে লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দারে আমার রহমতে নিরাশ হয়ে যাস না বান্দা, তোর আমল নামাটা দেখা। বান্দা আমল নামাকে দেখাতে লাগবে, গুনাহ গুনাহ অন্যায় অন্যায় পাপ পাপ ভর্তি রয়েছে। এই সময় দেখা যাবে একটা শুধুমাত্র ভালো কাজ পাবে। ওই একটা ভালো কাজ পাওয়ার জন্যে আল্লাহ পাক খুশি হয়ে যাবে। খুশি হয়ে যে রহমতের দরিয়া জোশ মেরে বলবে, বান্দারে যা, তোর একটা ভালো কাজ আমার পছন্দ হয়েছে, এর বিনিময়ে আমি আল্লাহ পাক তোকে সমস্ত গুনাহকে চেপে দিয়ে আমার রহমতের বিনিময়ে আমি আল্লাহ তোকে জান্নাতি বানিয়ে দিলাম। বান্দা কি এমন কাজ আল্লাহ পাকের পছন্দ হবে? কিতাবের মধ্যে পাওয়া যায়, ওই বান্দা একদিন প্রচন্ড গরমের সময় রাস্তাতে যেতেছিল, ওই সময় দেখতে পায় রাস্তা ধারে একটা পশু বাঁধা রয়েছে, যে কিনা রৌদ্রতে পিপাসা চোটে জিভটা বাহির হয়ে গেছে। ওই বান্দার উপরে দয়া হয়েছে পশুর উপরে, তাকে ছায়াতে বেঁধে দিয়ে পানি পান করিয়েছিল। আমার আল্লাহ বা বলতে লেগেছে, বান্দারে, আমি আল্লাহ দয়ার মালিক, আমার দয়া নিয়ে আমার সৃষ্টির উপরে দয়া করেছি, আমি মালিক হয়ে কেন তোর উপরে দয়া করব না? এ বান্দারে, আমি আল্লাহ তোর গুনাহকে মাফ করে দে, আমিও তোকে নাজাত দিয়ে দিলাম।